বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। এদেশের কৃষকেরা রোদ বৃষ্টি উপেক্ষা করে নিরলস পরিশ্রমের মাধ্যমে উৎপাদনের চাকা সচল রেখে যাচ্ছে। আর সেই কৃষকদের কাছে উন্নত প্রযুক্তি, উচ্চ ফলনশীল বীজ ও আধুনিক কীটনাশক সরবরাহ করার মাধ্যমে পাশে রয়েছে সিনজেনটা। এই ধারাবাহিকতায় কৃষকদের উৎসাহিত করতে সিনজেনটা আয়োজন করে র্যাফেল ড্র ক্যাম্পেইন। সিনজেন্টার পণ্য কিনে স্ক্র্যাচ কার্ড ঘষে মোটরসাইকেল জেতেন কৃষক নজরুল ইসলাম। এই আনন্দ ঘন মুহূর্তটিকে স্মরণ করে রাখার জন্যে গবরিকোরা এম আকন্দ কলম আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজন করা হয় একটি জমকালো কৃষক মিটিং ও র্যাফেল ড্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানের। অনুষ্ঠানের অংশ হিসেবে আয়োজন করা হয় সার্ভিস হাট, যেখানে কৃষকরা সরাসরি পরামর্শ নেন সিনজেন্টার কৃষি পরামর্শদাতাদের কাছ থেকে।
কোটি মানুষের আস্থা। কি বললাম স্লোগানটা? কৃষিতে সিনজেনটা, কোটি মানুষের কৃষিতে সিনজেনটা। সিনজেনটা কেন তাকে দিবে? সিনজেনটা আর কি কি করে আপনাদের জন্য? আমরা তো ফলন বৃদ্ধি করার জন্য ওষুধ দেই, সিনজেনটা সেই চিন্তা করছে। সিনজেনটা চিন্তা করছে যে কৃষকের ধানের ইন্স্যুরেন্স করে দিবে।
আমার দাদা কৃষক, আমার বাপ কৃষক, আমার চাচা কৃষক।
এই কোম্পানির প্রোডাক্টগুলো কার্যকারিতাও বেশি।
সতেরোশো আটান্ন সালে প্রতিষ্ঠিত একটা কোম্পানি। কত সালে?
আমরা সিনজেনটা বাংলাদেশ প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে কিভাবে হেল্প করা যায়, কিভাবে আপনাদের ফলন আপনাদের ফলন বৃদ্ধি করা যায়, কিভাবে আপনাদের জীবনযাত্রার মান উন্নত করা যায়। কারণ আপনি বাঁচলে দেশ বাঁচবে, দেশ এবং জাতি বাঁচলে আমরা সবাই একসাথে মিলে বাঁচতে পারবো। সেটুকু আমরা সিনজেনটা বাংলাদেশ থেকে বিশ্বাস করি।
আপনি যে সিনজেনটা কোম্পানি থেকে রেফেল ড্রোর মাধ্যমে একটি মোটরসাইকেল পুরস্কার পেলেন, এই ব্যাপারে আপনার অনুভূতি কি এখন?
দেখেন, পুরস্কার এদের কোন পুরস্কার প্রাপ্তির যে অনুভূতি, এটা হলো সত্যিকার অর্থে মুখে বলে প্রকাশ করা যায়। সিনজেনটা কোম্পানি আমাদেরকে, আমাদের মতো কৃষককে এর চেয়ে আরো বেশি আরো সুযোগ সুবিধা দেখ। আমরা কোম্পানির কাছে আবদার করব যেন কোম্পানি আমাদেরকে, আমার মতো কৃষককে আরো বেশি বেশি সুযোগ আমরা আশা করব।
সিনজেন্টার প্রতিটি পদক্ষেপ কৃষকের পাশে সাফল্যের পথে একসাথে হাঁটার এক নিরবিচ্ছিন্ন গল্প।